আজ কথা বলবো গ্রীষ্মকালের এক মন মাতানো সুগন্ধি ফুল বেলি ফুল নিয়ে। এই বেল ফুল বা বেলি ফুল আমাদের সকলেরই বড় কাছে, গ্রীষ্মকালের বিয়েবাড়িই হোক বা রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান, বেল ফুলের মালা ছাড়া সবটাই অসম্পূর্ণ।
তা সে।
আসুন আজ জেনে নিই এই অতি পরিচিত ফুলের ইংলিশ শব্দ কি। জুঁই ফুলের সমগোত্রীয় বলে বেল ফুলের ইংলিশ হলো অ্যারাবিয়ান জ্যাসমিন। অ্যারাবিয়ান জ্যাসমিন হলো বেল ফুলের ইংলিশ। বেল ফুল বা বেলি ফুলকে মোগরা, মল্লিকা এরকম আরও অনেক নামে ডাকা হয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। কেশসজ্জার ক্ষেত্রে মহিলাদের অত্যন্ত প্রিয় এই বেলি ফুলের মালা। এই ফুল এতই সুগন্ধি যে নির্যাস দিয়ে তৈরি হয় বিভিন্ন রকমের ধূপ, আতর, পারফিউম, তেল ইত্যাদি।